শাকিল ভাই 28,000, 5,000, 75,000, 42,000, এটা আছে 1 লাখ টাকা।
1 লাখ টাকা।
এই দেন 85,000 টাকা।
কত? 85। ভাই কি শুরু করছেন আপনি এগুলা?
আরে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন না, মজার মজার অনেক কাহিনী আছে।
কাহিনী আছে
নতুন গাড়ি কিনবেন, 1 মাস, 2 মাস, 3 মাস, 4 মাসের গাড়ি কিনবেন, বাইক লাইব্রেরিতে আসেন। আরে ভাই এদিকে আসেন, এদিকে আসেন।
কি দেখেন ভাই?
মাত্র 3 মাস, 3 মাস।
3 মাস,
এই দেখেন 20-এর FI, 24-এর মতোই মনে হয়, 23-এর মডেল, 22-এর মডেল, 23-এর মডেল, 22-এর গাড়ি, 22-এর মডেল, 4 মাস বয়স, 3 মাস বয়স, 23-এর মডেল, 22-এর মডেল, 22-এর মডেল, 19-এর মডেল, 20-এর মডেল, 22-এর মডেল। আর এদিকে দাঁড়ায় গেলেন কেন? 23-এর মডেল, মাত্র 2 মাস বয়স, 19-এর মডেল, 23-এর মডেল, 22-এর মডেল। আর এদিকে তাকান, এই দেখেন, এদিকে এদিকে 22-এর মডেল। আর এদিকে তাকান, মাত্র 15 দিন বয়স। এই যে এদিকে এদিকে 15 দিন বয়স, 23-এর মডেল।
15 দিন বয়স।
আর এদিকে এদিকে, এই দেখেন 23-এর মডেল, 22-এর মডেল, কোনটা লাগবে আপনার?
কি করেন আজকে? 15 দিন বয়স, 13 দিন বয়স, সব লাগবে।
বাইক লাইব্রেরিতে আসেন। সবার একটাই রিকোয়েস্ট করি যে আপনার গাড়ি কিনতে হবে না, শুধু একবার এসে দেখে যাবেন যে আসলে কথার কাছে মিল আছে কিনা।
আর পুরো ভিডিওটা দেখতে থাকেন নাকি?
হ্যাঁ, শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, আপনার পছন্দের গাড়ি ইনশাল্লাহ বাইক লাইব্রেরিতে আসবেন।
বড় ভাই ওয়ালাইকুম আসসালাম।
বড় ভাই আসসালামু আলাইকুম।
এই সিপার ভিতরে কি করেন আপনি?
ভাই আমি সিপার ভিতরে না খুঁজতেছি গাড়িতে ময়লা টলা আছে কিনা।
কি খুঁজতেছেন? গাড়ি ময়লা টয়লা খুঁজতেছেন?
হ্যাঁ
আরে গাড়িতে তো ময়লা থাকবেই, ইঞ্জিন চেসিস খোলা না থাকলেই হলো।
ভাই, এটা আবার কি বললেন আপনি?
হ্যাঁ, ময়লা তো গাড়িতে থাকতে পারে, গাড়ি চালালে ময়লা লাগে না, আর গাড়ি শোরুম থাকলে ময়লা থাকে না,
বাইক লাইব্রেরিতে ইঞ্জিন চেসিসের কথা আপনি বললেন, এগুলো তো আমি বলি, আপনি বলবেন কে?
তাই না?
হ্যাঁ,
আচ্ছা, তো লোকেশনটা প্রথমে বলে দেন।
আমার লোকেশন হলো ঢাকা Mirpur 60 Feet পাবনা গল্লি, এলাকার নাম পীরের বাগ, জায়গার নাম পাবনা গল্লি। যদি কেউ আগারগাঁও দিয়ে আসে হাতে, যদি কেউ আগারগাঁও দিয়ে আসে হাতের ডাইন সাইডে পড়বে দি বাইক লাইব্রেরি। যদি কেউ Mirpur 2 নম্বর 10 নম্বরে আসে হাতের বাম সাইডেই পড়বে, একদম পাবনা গল্লির মুখী হাতের বাম সাইডে পড়বে দি বাইক লাইব্রেরি।
আচ্ছা, আজকে তো হিউজ পরিমাণ বাইকের কালেকশন আছে ভাই,
তার ভাই আপনার কোনটা লাগবে?
কোনটা লাগবে মানে?
2 মাস বয়স লাগবে না 15 দিনের বয়স লাগবে না 1 মাস বয়স লাগবে?
সবই তো লাগবে, সবই আছে।
সবই আছে, সবই আছে। কোনটা লাগবে? মনোটন লাগবে, FIBS লাগবে, কোনটা লাগবে? FZ version 3, MT-15, তারপর 4B, হ্যাঁ SF, FI, মানে কোনটা লাগবে? এইদিকে আছে আপুদের, এই দেখেন,
কি আছে হাতে নাকি? ও আপুদের বাইক
হ্যাঁ এন্টর, হ্যাঁ এন্টর, এটা হলো 22-এর মডেল, 22-এর মডেল, 14,000 কিলোমিটার চলা, 2 বছরের পেপার্স করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড।
এন্টর, ওকে, 22-এর মডেল। আচ্ছা,
গাড়িটা আপনি পুরো গাড়িটা দেখেন ভাই, কোনো জায়গায় চুল পরিমাণ স্কেচ নাই।
এসব গাড়িতে তো স্ক্র্যাচ থাকবে না, যেহেতু 22-23-এর গাড়ি।
এগুলা আপনি কিন্তু এগুলো হলো মার্কেটে আপনার সবথেকে জায়গায় যেই জায়গায় অ্যাড দেখবেন 1,85,000, 80, 75, কিন্তু আমার কাছে পাবেন হলো 1,65,000 টাকা।
হ্যাঁ, 1,65,000-তে।
1,65,000 টাকা, 22-এর মডেল, 2 বছরের পেপার্স করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড।
ওকে, তার পাশাপাশি দেখতে পাচ্ছি আরো একটু দুটা পাগলা ঘোড়া,
পাগলা ঘোড়া, দুইটাই পাগলা ঘোড়া, সিঙ্গেল ডিস্ক।
সিঙ্গেল দুটাই।
হ্যাঁ, দুইটাই সিঙ্গেল ডিস্ক, একটা 22-এর একটা 21-এর।
ওটা এটাই কালোটা 21-এর, কালো 21 আর লাল 22।
এটা হলো 21-এর, 22, দুটাই ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, 2 বছরের পেপার্স করা।
আচ্ছা আচ্ছা,
এই গাড়িটার দাম পড়বে 1,35,000 টাকা।
1,35,000 2021-এর মডেল,
হ্যাঁ, আর এটা পড়বে 1,30,000 টাকা।
1,30,000 টাকা 2021-এর মডেল, 22-এর মডেল
এটা হলো 22-এর, 22-এর। 21-এরটা হলো 1,35,000, আর 22-এরটা হলো 1,30,000।
1,30,000। তার মানে বুঝতে পারছেন যে কালো গাড়ির কিন্তু টান বেশি, কালো গাড়ির চাহিদা বেশি, এজন্য দামটাও একটু বেশি। আচ্ছা, এর পাশাপাশি কি দেখতে পাচ্ছি? মাঝখানে কি দেখতে পাচ্ছি ভাই?
ভাই এফআইএবিএস, এফআইএবিএস, এটা হলো 22-এর মডেল, 22-এর মডেল, 2 বছরের পেপার্স করা, এফআইএবিএস।
মাঝখানে কি এফআই এবিএস? 22-এর মডেল এফআই এবিএস
এই গাড়িটার দাম পড়বে 2,20,000 টাকা।
2,20,000।
2,20,000 টাকা, 22-এর মডেল, এফআইএবিএস।
মানে এই দামে তো কেউ দেয় না রে ভাই,
এই জায়গায় পাওয়া যাবে না বাইক লাইব্রেরিতে ভাই, কমে কিনলে কমে পাই।
কমে কিনলে কমে দেওয়া হয়।
হ্যাঁ, কমে কিনলে কমে দিতে পারি।
ওকে, দেখেন 22-এর মডেল একটা এফআই এবিএস বাইক মাত্র 2,20,000 টাকা, একদম চুল পরিমাণ স্ক্র্যাচ নাই। তার পাশাপাশি দেখতে পাচ্ছি হোন্ডা লিভো।
যারা রাইড শেয়ার করবেন, যারা রাইড শেয়ার করবেন যে অল্প তেলে মাইলেজ বেশি, অল্প তেলে মাইলেজ বেশি, তারা তিনটা গাড়ি, আরও গাড়ি আছে, ছোটো গাড়ি অনেকগুলাই আছে।
ওকে, আচ্ছা আচ্ছা,
এটা হলো 18 মডেল, 19-এ কিনা, 19-এ রেজিস্ট্রেশন, 2 বছরের পেপার্স করা, পাঁচ মালিক, স্মার্ট কার্ড। এই গাড়িটার দাম পড়বো 90,000 টাকা মাত্র, 90,000 টাকা।
90,000 টাকা। আচ্ছা, তারপরে মেট্রো প্লাস, মেট্রো দেখতে পাচ্ছি,
হ্যাঁ, মেট্রো, এটা হলো 2-3 মাস বয়স, 3 মাস বয়স, 4000 কিলোমিটার চলা, ওয়ান টেস্ট অবস্থা আছে।
3 মাস বয়স,
এই গাড়িটার দাম পড়বো মাত্র 95,000 টাকা, 95,000 টাকা।
মাত্র 95,000 টাকায়। 95, 2023-এর মডেল বাইক, সরি 24-এর মডেল বাইক 95,000 টাকা।
এটা 24-এর মডেল,
আর 23-এর মডেল একটা দেখতে পাচ্ছি স্প্লেন্ডার প্লাস,
হ্যাঁ 95,000 টাকা। হ্যাঁ, এইটা হলো 23-এর মডেল, ওয়ান টেস্ট অবস্থা আছে, এটার দাম পড়বে 90,000 টাকা, মাত্র 90,000 টাকায়।
মাত্র 90,000 টাকায়। ওকে, এটা কিন্তু অন টেস্ট আছে, যেগুলো বলা হচ্ছে সেগুলো অন টেস্ট আছে, আর নাম্বার করা যেগুলো সেগুলো কিন্তু বলে দিচ্ছি।
হ্যাঁ, ওয়ান টেস্ট।
এফজেডএস ভার্সন 3
ভার্সন 3, এটা হলো 20-এর মডেল, 20-এর মডেল, 2 বছর 10 বছরের পেপার্স করা, পাঁচ মালিক, স্মার্ট কার্ড।
20-এর মডেল
এই গাড়িটার দাম পড়বে 1,90,000 টাকা, 1,90,000 টাকা, একদম 100% ফিক্সড।
1,90,000। মানে দামগুলো যেগুলো বলা হচ্ছে মোটামুটি ফিক্সড নাকি? 100% ফিক্সড।
হ্যাঁ, 100% ফিক্সড।
ওকে, মানে আসলে কিছুটা সম্মান করা যাবে নাকি?
এটা যদি শাকিল ভাইয়ের ভিডিও দেখে যদি আইসা স্ক্রিনশট দেয়, তাও আমার তরফ থেকে দাবি করতে পারবে না।
আচ্ছা আচ্ছা, ওকে। তার পাশাপাশি দেখতে পাচ্ছি আরো একটা ভার্সন 3 19-এর মডেল
ভার্সন 3, এটা 19-এর মডেল, 10 বছরের পেপার্স করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, এটা পাবেন 1,80,000 টাকায়, 1,80,000 টাকায়, 1,90,000।
1,80,000, 1,80,000 আর 1,90,000, 1,80,000 90। তারপরে দেখতে পাচ্ছি ভাই তিন তিনটা ছোট মরিচ নাকি?
ছোট মরিচে জাল বেশি, এটা জানেন, জাল বেশি।
ছোট মরিচে ঝাল বেশি, একদম বিন্দু মরিচ আছে তিন তিনটা MT-15 version 1। এটা কত মডেল?
এটা 22-এর মডেল, 22-এর মডেল, 14,000 কিলোমিটার চলা।
22-এর মডেল,
আপনার চাক্কাটা দেখেন, ডিস্কটা ধরেন, আপনি প্রত্যেকটা নাট দেখেন, কোনো একটা নাট কোনো স্কেচ আছে কিনা।
14,000 কিলো চলা। কোনো রকম স্ক্র্যাচ নাই। আর ইঞ্জিনের কথা তো বলবো না, ইঞ্জিন চেসিস মায়ের খাওয়া গাড়ি কখনো কিনেও না বিক্রিও করে না, এটা কিন্তু বহুত আগের অভ্যাস।
এটা হলো 22-এর মডেল, 14,000 কিলো চলা, 2 বছরের পেপার্স করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড। গাড়িটার দাম পড়বে হলো 3,40,000 টাকা, 3,40,000 টাকা।
3,40,000 Indian version.
Indian version,
আচ্ছা, তার পাশাপাশি আছে ইন্দো ভার্সন।
ইন্দো ভার্সন। এটা হলো 5,000 কিলোমিটার চলা।
ওকে, 5,000 চলা,
হ্যাঁ, 5,000 চলা। আপনি ডিস্কটা ধরেন, ডিস্ক চাক্কা পুরো একটু পিছনের চাক্কাটা একটু দেখেন, ইঞ্জিনটা দেখেন।
একদমই মানে পুরা গাড়িটা দেখেন একদমই কিন্তু সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন। আমি জুম করছি দেখেন, জুম করে দেখাচ্ছি, পিছনের চাকাটা দেখেন একদমই টায়ারের মার্ক যেটা, মার্কটা কিন্তু এখনো পর্যন্ত যায় নাই। আর তাছাড়া ইঞ্জিন কোয়ালিটি আর কি বলবো, যেহেতু টায়ারের মার্ক যায় না, ইঞ্জিনের কথা তো আসলে বলার মতো কিছু নাই।
হ্যাঁ, এটা 5,000 কিলো চলা, 2 বছরের পেপার্স করা, 22-এর মডেল।
22-এর মডেল,
এটা পড়বো 4,50,000 টাকা, 4,50,000 টাকা।
4,50,000, 4,50,000-এ ইন্দো। আর একটা আছে কি ইন্দো ইন্ডিয়ান।
ইন্দো ভার্সন, ইন্ডিয়ান।
ওকে, 23-এর গাড়ি,
এটা 23-এর গাড়ি, 23-এর গাড়ি, পুরো গাড়িটা কিন্তু পলি করা।
ফুল গাড়ি পলি করা আছে।
হ্যাঁ, ফুল গাড়ি পলি করা আছে, শুধু নিয়ে মোবিল চেঞ্জ করে গাড়ি চালাবেন।
আচ্ছা, ইঞ্জিনের স্টিকারটা পর্যন্ত এখনো যায় নাই, চ্যাসিসেরটা যায় নাই।
এই যে চেসিসটা দেখেন, 8,000 কিলো চলা, কোম্পানি সার্ভিস অ্যাভেলেবেল আছে, 2 বছরের পেপার্স করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড। এই গাড়িটার দাম পড়বে হলো 3,60,000 টাকা, 3,60,000 টাকা,
3,60,000, তার মানে 3,50,000, 3,40,000, 3,60,000 আর 4,50,000।
4,50,000।
আচ্ছা, তারপরে আমরা দেখতে পাচ্ছি কিন্তু একটা আরো একটা মানে super duper fresh condition, 2024 না 23, 24-এর বাইক, 3 মাস বয়স, মাত্র 3200 কিলো,
monotone, এটা 24 ভাইয়া। হ্যাঁ, 2-3 মাস বয়স, 3200 কিলো চলা, 3200 কিলো চলা, আপনার কোম্পানি সার্ভিস অ্যাভেলেবেল আছে। এই গাড়িটার দাম পড়বে হলো 1,88,000 টাকা, 1,88,000।
1,88,000-এ। ওকে, 1,88,000 টাকা 2024-এর মডেল জিক্সার মনোটন। আচ্ছা, তার পাশাপাশি দেখতে পাচ্ছি আরো একটা জিক্সার মনোটন,
হ্যাঁ, এইটাও 4000 কিলো চলা।
এটা 4000 কিলো চলা, 24-এর অন টেস্ট,
হ্যাঁ, এটা 24-এর ওয়ান টেস্ট। এই গাড়িটার দাম পড়বো 1,85,000 টাকা। আপনার গাড়িটার চোদ্দ চাক্কাটা দেখেন ভাই,
1,85,000 টাকা। চাকা দেখেন, যে টায়ারের বিটগুলো, টায়ারের মার্কগুলো কিন্তু এখনো আছে।
1 লক্ষ, আপনি ডিস্কটা ধরেন।
তাছাড়া ডিস্কটা দেখেন, ডিস্কটা কিন্তু একদমই মানে চলে না বললে চলে।
হ্যাঁ, 1,85,000 টাকা, 1,85,000 টাকা।
1,85,000 টাকায়। আচ্ছা, তার পাশাপাশি দেখতে পাচ্ছি পালসার এনএস, পালসার এনএস 22-এর মডেল, এবিএস,
এনএস, হ্যাঁ, এটা হলো 22-এর মডেল, 22-এর মডেল। হ্যাঁ, এবিএস। এটা 22-এর মডেল, 2 বছরের পেপার্স করা, 6000 কিলো চলা, পাঁচ মালিক, smart card, company service available আছে। এই গাড়িটার দাম পড়বো 1,75,000 টাকা, 1,75,000 টাকা।
1,75,000-এ।
পুরো গাড়িটা একটু কষ্ট করে দেখান।
পুরো গাড়িকে ভালোভাবে দেখানোর চেষ্টা করছি। দেখেন পিছনে ডাবল ডিস্ক এবিএস, পিছনের টায়ারটা আপনারা বুঝতে পারছেন, পিছনের টায়ারটা কিন্তু একদমই স্টক টায়ার এবং নতুন টায়ার। আর সামনের টায়ারটা তো একবারই দেখতে পাচ্ছেন, সামনের টায়ারটাও একদম নতুন টায়ার। আচ্ছা, এর পাশাপাশি দেখতে পাচ্ছি আর্মি পার্সনের একটা বাইক মনে হচ্ছে,
হ্যাঁ, আর্মি ভার্সন, এটা হলো 21-এর মডেল, 22-এ কিনা, ওয়ান টেস্ট অবস্থা আছে, 13,000 কিলো চলা। এই গাড়ির দাম পড়বে 1,35,000 টাকা। ইঞ্জিন কি চালা? হ্যাঁ, ইঞ্জিন 1,35,000 টাকা।
1,35,000 ইঞ্জিন কিটালা গাড়ি, 1,35,000 টাকা, 21-এর মডেল, 22-এ কেনা।
হ্যাঁ, নেক্সট দেখাও 4B, হ্যাঁ ABS 23-এর মডেল, 23-এর মডেল, ওয়ান টেস্ট, 10,000 কিলোমিটার চলে।
4B ABS, 23-এর মডেল,
এটার দাম পড়বে 1,75,000 টাকা, 1,75,000 টাকা।
1,75,000। ওকে, 1,75,000 টাকা। তারপরে ভার্সন 2,
ভার্সন 2, এটা 22-এর মডেল, 22-এর মডেল, 2 বছরের পেপার্স করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, 13,000 কিলো চলা।
22-এর মডেল, 13,000,
এটা পড়বো 1,95,000 টাকা, 1,95,000 টাকা, 22-এর মডেল।
1,95,000, 22-এর মডেল। আচ্ছা, এর পাশাপাশি দেখতে পাচ্ছি আরেকটা 4B
4B, এটাও 23-এর মডেল, এসকানেট, হ্যাঁ ডাবল ডিস্ক, এসকানেট ডাবল ডিস্ক, 23-এর মডেল, ওয়ান টেস্ট অবস্থা আছে।
এক্সকার সিঙ্গেল ডিস্ক, ও ডাবল ডিস্ক,
এটার দাম পড়বো 1,55,000 টাকা, 1,55,000 টাকা।
1,55,000 টাকা।
নেক্সট দেখো এটা 24-এর মডেল SF, না সরি এটা হলো 20-এর মডেল, 20-এর মডেল।
24-এর মডেল এসে 20-এর মডেল কিন্তু, আচ্ছা
কেন 24 বললাম, কেন 24 বললাম একটু গাড়িটা দেখান ভাই। এটা কেন দেখালাম 24, কিন্তু এটা 24 না, 24-এ তো এই গাড়ি আসেই নাই, এগুলো আসছে 20-এ, 19-এ স্টক ছিল, 20-এ কিছু গাড়ি অর্ডার দেওয়া আনানো হয়েছে।
20-এ আসছে FI version.
এটা হলো FI version, double disc FI version.
Okay,
আমি কেন 24 বললাম আবার একটু ভেঙে বলি, এটা 24 কেন বললাম, এই গাড়িটাতে কোনো জায়গাটা চুল পরিমাণ স্কেচ নাই।
নাট মাট তো সব একবারে যা আছে সবকে,
মানে আপনি এদিকে দেখেন, এই যে কিটে নাটগুলো দেখেন, এগুলো দেখেন, এই যে টাঙ্কির পার্টগুলো একটু দেখেন, মানে কোনো জায়গায় একটা নাট এন স্পট করে, এই জন্য আমি 24 কইছি, কারণ এই 24 এই গাড়ি ছিল না, এটা 20-এ আসছে, 20-এর থেকে স্টক।
এটা কি নাম্বার করা ভাই?
হ্যাঁ এটা নাম্বার করা, 2 বছরের পেপার করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, 26,000 কিলোমিটার চলছে, 26,000।
ওকে, 26,000।
এখন পর্যন্ত ক্লাস সাইডটাও খোলা হয় না।
ক্লাস সাইডে খোলা হয় নাই,
এখন পর্যন্ত ক্লাস সাইড বলতে কি কোনো জায়গায় একটা নাট খোলা হয় না। আপনি এই জায়গাটায় দেখেন, এই জায়গাগুলো দেখেন, কোনো জায়গাটা নাট কোনো স্পট আছে কিনা।
না না কোনো স্পট নাই।
এটা হলো 26,000 কিলো চলা, 2 বছরের পেপার করা, FI version, FI version.
FI version.
আপনি এই গাড়িটা যদি চালান তাহলে আপনি 24-এর ফিল পাবেন, যে মনে হবে আপনি 24-এর মডেল গাড়ি চালাইছেন।
আচ্ছা
এটা 20-এর মডেল, 2 বছরের পেপার করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড।
রাইট,
এই গাড়িটার দাম পড়বে হলো 2,15,000 টাকা।
2,15,000।
2,15,000 টাকা। আপনি যেমনি খুশি ওইভাবে চেক করে নেবেন। আমার কাছে কিন্তু কোম্পানির সার্ভিস ওয়ালা গাড়ি অনেক আছে, কিন্তু আমি কোনো গ্যারান্টি দিই নাই যে এতদিন গ্যারান্টি দিলাম, কারণ ইঞ্জিন গ্যারান্টি আমি দিয়ে থাকি, কিন্তু এই গাড়িটা আমি অফিসিয়ালভাবে 1 মাসের গ্যারান্টি দিলাম।
আচ্ছা, এক মাসের গ্যারান্টি।
1 মাসের গ্যারান্টি। আপনি যদি গাড়ি চালায় ভালো না লাগে তাহলে দিয়ে যাবেন, মায়ের মুরের হিসাব বাদ।
আচ্ছা ওকে
যদি আপনার ভালো না লাগে তাহলে আপনি আমার গাড়ি দিয়ে যাবেন। 1 মাস কিন্তু আপনাকে সময় দিলাম।
ওকে, 2,15,000 টাকা এক মাসের গ্যারান্টি সব বাইক পাচ্ছেন কিন্তু।
2,15,000 টাকা দাম পড়বে। হ্যাঁ, মানে চালায় যদি মজা না, মানে চালায় যদি মজা না পায়, ধরো এই গাড়ি নিয়ে গেল, নিতে নিতে যা দেখলো যে গাড়ি চালায় একদিকে যায়, রাস্তার বাইরে পড়ে গেল, তাহলে নিয়ে আসবেন।
এই প্রথম আপনি এক মাসের গ্যারান্টি দিলেন কোনো বাইক। আচ্ছা আচ্ছা আচ্ছা
আর যদি দেখবেন যে না হাই রোড উঠে গাড়ি হ্যান্ডেল ছাড়া দেন, গাড়ি সোজাই যায়, তাহলে আর আনতে হবে না, তাহলে বলবেন গাড়ি ঠিক আছে।
ওকে আচ্ছা, তারপরে দেখতে পাচ্ছি কি জিক্সার এফআই
এফআই এটা ডাবল ডিস্ক, এটা হলো 24-এর কিনা গাড়ি।
24-এ কেনা।
হ্যাঁ, এটা 24-এর মডেল, এটা 6000 কিলোমিটার চলছে, কোম্পানির সার্ভিস অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
24-এর গাড়ি, 2 বছরের পেপার্স করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, কোম্পানির সার্ভিস অ্যাভেলেবেল আছে। এই গাড়িটার দাম পড়বে হলো 2,35,000 টাকা।
2,35,000,
2,35,000 টাকা। আপনার চাক্কাটা দেখেন, আপনি ডিস্ক দেখেন, আপনি এদিকে আসেন সাইকেল ভাই, কোনো জায়গায় একটা নাট এনো টাচ করা হয় না কোনো জায়গায় না।
একদমই নতুন চাকা, সবকিছু দেখাচ্ছি ভাই। আচ্ছা আচ্ছা, 2,35,000।
2,35,000 টাকা। FI version, company service available আছে।
ওকে, আচ্ছা, তারপরে দেখতে পাচ্ছি জিক্সার মনোটন
হ্যাঁ, মেরুন কালার, এটা হলো 22-এর গাড়ি।
22-এর
22-এর গাড়ি, গাড়িটা কিন্তু পুরো গাড়ি পলি করা।
ফুল গাড়ি পলি করা আছে, এই যে
হ্যাঁ, ফুল গাড়ি পলি করা, 2 বছরের পেপারস করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড। এই গাড়ির দাম পড়বো 1,75,000 টাকা।
1,75,000-এ।
1,75,000 টাকা।
ওকে, 1,75,000 টাকা 22-এর মডেল জিক্সার মনোটন। তার পাশাপাশি দেখতে পাচ্ছি আর একটা ক্লাসিক
ক্লাসিক, এইটা হলো 23-এর মডেল।
23-এর
23-এর মডেল, 7000 কিলো চলা, ওয়ান টেস্ট অবস্থা, এটার দাম পড়বে 1,75,000 টাকা।
1,75,000
1,75,000 টাকা কিন্তু ক্লাসিক, 23-এর মডেল।
ক্লাসিকটা। ওকে, তারপরে
অ্যাপাচি 2B, এটা 23-এর মডেল।
Apache 2B 2023
23-এর মডেল, 6000 কিলো চলা, ওয়ান টেস্ট অবস্থা আছে। এই গাড়িটার দাম পড়বো 1,35,000 টাকা।
1,35,000 টাকা।
1,35,000 টাকা।
আচ্ছা, তারপর দেখতে পাচ্ছি হোন্ডা লিভো 1 মাস বয়স, 180 কিলো।
হোন্ডা লিভো, 1 মাস বয়স, 180 কিলো চলা, 180 কিলো চলা, 1 মাস বয়স। যারা সরাসরি নতুন শোরুমেতে গাড়ি নামাবেন, প্যাকেট গাড়ি, তারা গাড়িটি দেখতে পারেন।
ওকে,
এই গাড়িটা সিবিএস ব্রেক, হাইড্রোলিকের কাজ করবে কিন্তু অয়েল।
হ্যাঁ হ্যাঁ, হাইড্রোলিকের কাজ করবে।
হ্যাঁ, এটা হাইড্রোলিকের কাজ করবে। এটার বয়স মাত্র 1 মাস। এই গাড়িটার দাম পড়বে 1,19,000 টাকা।
1,19,000।
1,19,000 টাকায় পাবেন।
আচ্ছা, বাইরে কিছু গাড়ি আছে, বাইরে গাড়িগুলো দেখাই।
বাইরে দাদা আছে একটা, দাঁড়ায়, ওই যে ডাক্তার আছে।
দাদা আছে মানে? ওকে ভাই, দাদা কি এটা?
হ্যাঁ, এটাই দাদা।
এটাই দাদা।
হ্যাঁ, ভার্সন 1, ভার্সন 1 হলো দাদা।
আচ্ছা, ভার্সন 1 দাদা, ফেজার ভার্সন 1,
হ্যাঁ, ফেজার ভার্সন 1, এটা হলো 10 বছরের পেপাস করা, 10 বছরের পেপাস করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড।
10 বছর।
এই গাড়িটা দেখেন ভাই, গাড়িটা কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, কোনো জায়গায় বড় ধরনের কোনো প্রবলেম নাই, ইঞ্জিনে কোনো প্রবলেম নাই।
আচ্ছা,
গাড়িটা দাদা কেন বললাম, গাড়িটা ভার্সন 1, এই জন্যই দাদা বললাম।
বাস রাইট।
এই গাড়িটার দাম পড়বো 1,28,000 টাকা।
1,28,000, 1,28,000 টাকা ফেজার ভার্সন 1।
1,28,000 টাকা। হ্যাঁ, 1 15 মডেল, 10 বছরের পেপাস করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড।
ওকে, আচ্ছা, তারপর আবার দেখতে পাচ্ছি যে একটা ভার্সন 2
ভার্সন 2, এটা হলো 22-এর মডেল, 22-এর মডেল, 2 বছরের পেপাস করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, 7000 কিলোমিটার চলা।
22-এর মডেল,
আপনি দেখেন এখন পর্যন্ত কেলার সাইড, এই যে ম্যাগনেট সাইডে যে স্টিকার, এটা এখন পর্যন্ত আছে, কোনো জায়গায় চুল পরিমাণ স্কেট নাই।
এখনো পর্যন্ত না,
সাইলেন্সারের কাপড়টা দেখান, কারণ প্রত্যেকটা গাড়ি পড়লে কিন্তু এই জায়গাটা স্পট হয়।
স্পট পরে
হ্যাঁ, আপনি এইদিকে আসেন, কারণ গাড়ি বাইরের গাড়ি তো ভাই এগুলো পার্কিং এ থাকে, ময়লা থাকে গাড়িতে। দেখেন কোনো জায়গায় একটা নাট এখনো স্পট নাই, ঠিক আছে।
ময়লা থাকে। ওকে,
এইদিকে থাকান, কারণ গাড়ি সবার আগে পড়লে কিন্তু এই হ্যান্ডেলে যদি কোনো প্রেশার পড়ে, হ্যান্ডেল চেঞ্জ করে।
হ্যান্ডেল চেঞ্জ করে না, ধরাই হয় না এগুলা।
দেখেন কোনো জায়গায় স্পট আছে কিনা। মানে যারা নতুনের মতো গাড়ি কিনবেন সবাই বাইক লাইফ বিডি রিকোয়েস্ট করলাম যে একবার এসে ঘুরে দেখে যাবেন যে আসলে গাড়ি কথার কাজে মিল আছে কিনা।
ওকে,
কারণ আপনার ভাঙ্গা গাড়ি মানে পাও যদি ভাঙ্গা যায় তাহলে যতই জোড়া লাগা কিন্তু ওই বাঁকাই থাকে।
বাঁকাই থাকে।
তাহলে আপনার যদি মাইর খাওয়া জিনিস থাকে, ইঞ্জিনে কোনো প্রবলেম থাকে, যত যাই করি কিন্তু ওই বাঁকাই থাকবে, দেখা যাবে। তাহলে আপনি এই জন্যই আমি রিকোয়েস্ট করবো সবাই আসেন যে আমার কথার কাজে কোনো মিল আছে কিনা, শুধু একবার রিকোয়েস্ট করলাম দেখে যাবেন। এটা যারা নতুনের মতো একটা ভার্সন টু চাচ্ছেন তারা দেখতে পারেন। এই গাড়িটার দাম পড়বে 2,05,000 টাকা, 2,05,000 টাকা।
2 লাখ 5। ওকে, আচ্ছা, তার পাশাপাশি দেখতে পাচ্ছি আরো একটা মনোটন,
মনোটন, <coughs> এটা 23-এর মনোটন, 23-এর মনোটন, এটা 6000 কিলোমিটার চলা, ওয়ান টেস্ট অবস্থা আছে।
23-এর
এই গাড়িটার দাম পড়বে 1,75,000 টাকা, 1,75,000 টাকা।
1 লাখ 75। ওকে, 23-এর মডেল 1,75,000 টাকায়। ওকে, তার পাশাপাশি দেখতে পাচ্ছি হিরো থ্রিলার
হিরো থ্রিলার, এটা হলো 21-এর মডেল, 22-এ কিনা, 22-এ রেজিস্ট্রেশন, 2 বছরের পেপার্স করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড। মানে এটা FI ABS BS6, হ্যাঁ FI ABS BS6 double disc, 2 বছরের পেপার্স করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড।
FI BS6,
এই গাড়িটার দাম পড়বে হলো 1,42,000 টাকা, 1,42,000 টাকা।
1 লাখ 42, 40 করেন।
আচ্ছা দিলাম 40,000 টাকা।
ওকে, 1,40,000 টাকা পাচ্ছেন কিন্তু হিরো থ্রিলার FI ABS।